তুমি চাইলে কি না দিতে পারি আমি কাক ডাকা পড়ে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি যদি বলতে ওই উঁচু করমচা গাছে কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরু কিংবা আমলকি থোকা পেরে দেবে অমনি আমার চরকি নাচানো পায়ে আঙুলে কসরতের খেলায় তরতর করে এ ডাল ও ডাল সে ডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কিনা দিতে পারি আমি ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো আবার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্যে যদি বলতে সবুত্র তোলপাড় করে পাহাড়ের চুড়ো ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সেই বিশল্য করণী লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে টেকিয়ে বলতাম এই দেখো তুমি চাহিদে কি না দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই 村民家里的那几处。